জানো বন্ধুরা, আমি বাস্তব একটা কথা কইতাছি, হ্যাঁ, যেটা আমার মনে হইল, সেটাই আমি তোমরারে কইতাছি যে দেখো, আমরা কিন্তু রোজ দিন মারে এই কথাটা কই না, রোজ দিন কিতা মাসও যায়গি, মাসের পর মাসও যায়গি, কিন্তু এই কথাটা আমরা মারে কই না যে মা, অনেক ভালোবাসি তোমারে, আমি তোমারে ছাড়া বাঁচতাম না মা। এই কথাটা কিন্তু আমরা মারে কোনো সময় কই না, কই নি? কই না। কিন্তু যখন একটা ছেলে একটা মেয়ে প্রেম করে না, তখন দেখো ছেলেও কয়, মেয়েও কয় যে তোমারে ছাড়া আমি বাঁচতাম না, অনেক ভালোবাসি তোমারে আমি, তুমি আমার সব। এইটুকু, এই কথাটা কয় তো সবাই কয়, যারা প্রেম করে সবাই কয়, ঠিক আছে? তো যাই হোক, এই কথাটা যদি আমরা মারে কইতাম যে মা, তোমারে ছাড়া বাঁচতাম না, অনেক ভালোবাসি মা তোমারে আমি, মা তুমি আমার সব, এই কথাটা যদি জাস্ট মারে কইতাম, মা কত খুশি হইল নি, কত খুশি হইল নি। কিন্তু এই কথাটা না কওয়ার পরেও মা কিন্তু জান প্রাণ দিয়ে ভালোবাসে ছেলে মেয়েরে, অনেক ভালোবাসে। তো এটা কিন্তু একদম সত্যি কথা। হ্যাঁ, আমরা যদি সবাই মারে এই কথাটা কই যে মা তোমারে অনেক ভালোবাসি, মা কিন্তু অনেক খুশি হইব, অনেক খুশি হইব। কিন্তু এটা আমরা মারে কই না, কই নি, কোনো সময়ই কই না।